আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো কাউন চাল দিয়ে তেলের পিঠা। এর জন্য আমরা সবার প্রথমে আধা কেজি পরিমাণে কাউন চালকে পানিতে ভিজিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। 1 থেকে 1.5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে দিলে কাউন চালের যত ময়লাগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে এবং চালটাও কিছুটা নরম হয়ে যাবে। তারপর আমরা চালটাকে ধুয়ে ব্লেন্ডারে দিয়ে দেব। ব্লেন্ডারে দিয়ে আমরা চালটাকে ব্লেন্ড করে খুব ভালোভাবে পেস্ট করে নেব। কাউন চালটা পেস্ট করা হয়ে গেলে তারপর আমরা এতে দিয়ে দেবো হলো একটা ডিম। ডিমের পর আমরা এতে দিয়ে দেবো হলো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমরা সবশেষে দেব হলো হাফ কাপ পরিমাণে গুড় ও হাফ কাপ পরিমাণে চিনি। দেওয়ার পর আমরা সবগুলোকে একসাথে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। কিছুক্ষণ মাখার পর আমরা এতে হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দেব। ময়দাগুলো দেওয়ার পর আমরা হাতের সাহায্যে খুবই ভালোভাবে মেখে নেব। ব্যাটারটাকে আমরা মাঝ বরাবর থেকে মাখা শুরু করব। মাঝ বরাবর থেকে শুরু করলে ব্যাটারটাতে আর কোনো ধরনের দলা থাকবে না, ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হবে। ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা ছড়িয়ে যাবে এবং যদি বেশি ঘন হয়ে যায় ভিতর থেকে কাঁচা থাকবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুবই সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তারপর আমরা একটা কড়াইয়ে তেল গরম করে তাতে একটা চামচ দিয়ে চামচটাকেও গরম করে নেব। চামচটা গরম করা হয়ে গেলে তাতে আমরা ব্যাটারটা ঢেলে চামচটা সহ তেলে ডুবিয়ে দেব। এভাবে দেওয়ার ফলে পিঠাটা ছড়াবে না, খুব সুন্দর গোল হবে এবং খুবই সুন্দরভাবে ফুলবে। কিছুক্ষণ এভাবে তেলে দিয়ে ভাজার পর আমরা পিঠাটাকে উল্টে দেব। উল্টে আমরা পিঠাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। পিঠাটাকে এবার আমরা লো হিটে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। পিঠাটা ভাজা হয়ে গেলে আমরা পিঠাটা উঠানোর আগে দিয়ে চুলাটাকে আবারও বাড়িয়ে দিব। চুলাটাকে বাড়িয়ে দিলে পিঠাটা অতিরিক্ত তেলটা ছেড়ে দেবে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো দেখুন এই পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমরা আপনাদেরকে আরও একটা পিঠা ভেজে দেখাবো চামচ ছাড়া। যদি আপনারা চামচ ছাড়া ভাজেন তাহলে পিঠাটা দেখতে কীরকম হবে। তো দেখুন এই পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমরা সরাসরি তেলে ব্যাটারটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে গেল এবং ব্যাটারটা কিন্তু সম্পূর্ণভাবে ফুলবে না, ফুললেও দেখতে অতটা সুন্দর লাগবে না, তাই আমরা এভাবে চামচ দিয়ে ভেজেছি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।